এটা সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে আমরা কোরআন থেকে অনেক দূরে চলে গেছি, বিধায় আমরা দিকে দিকে আমরা অনেক মার খাচ্ছি, বেদিনের বেদিনের আঘাতে আঘাতপ্রাপ্ত হচ্ছি, আমাদের ওপর গজব আসতেছে, আযাব আসতেছে, শুধুমাত্র এই কোরআন থেকে দূরে থাকার কারণে। আজকে সময় শুধু এই কোরআনটা কি এটা আমরা বুঝি না, কোরআনের পরিচয় জানি না, কিন্তু যারা বুঝে তারা এর একটি আয়াত নিয়ে গবেষণা করলে হেদায়েত পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত শুধু কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে, কোরআনকে মানতে হবে। আমি কোরআনের পরিচয়টা আমার জানতে হবে, আসলেই কোরআনটা কি। আমরা প্রথমে জানি এই কোরআনের যতগুলো কথা আছে এই কথাগুলো কার? বলেন আল্লাহর কথা। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহর সাথে একান্তভাবে কথা বলতে চান, আপনি যদি আল্লাহর সাথে কথা বলতে চান, আল্লাহর সাথে কথা বলা একটা ওয়ে হলো এই কোরআন শরীফ তেলাওয়াত করা। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন সূরা ফাতিহা পড়ছেন, আল্লাহ আপনার সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের জবাব দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মনে হয় যেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত সুধী, কোরআন আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, মানতে হবে।